নমস্কার, কেমন আছো সবাই? কসমসের একটা ডাল থেকে আমি অনেকগুলো ছোট ছোট চারা গাছ বানিয়ে ফেলেছি। এই গাছটাতে দেখো কতটা সুন্দর ফুলে ভরে রয়েছে। এই গাছটা বর্ষার সময় হয়েছিল, এর অনেক বড় বড় আরও দু তিনটে ডাল হয়ে রয়েছে। তো বাগান পরিষ্কার করতে গিয়ে কোদালের একটুখানি খোঁয়া লেগে যেতেই গাছের ডালটা এদিক থেকে কেটে গেছিলো। তো তাই ভাবলাম যে এটা কেটে যাওয়াতে আর চাকু দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি এই গাছগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। সাথে আমার কিছু গাঁদা গাছও লাগবে। আর ভাবলাম যে এত বড় বড় ডাল রেখে কোনো লাভ নেই, এর থেকে দেখো আরও কত ছোট ছোট এই ডালগুলো সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি, নিয়ে সঙ্গে সঙ্গে মাটির মধ্যে বসিয়ে দেবো, না তো গাছগুলো হবে না। তো তারপরে আমি কিছু গাঁদা গাছের ডালও নিয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো রয়েছে, জায়গা খোসানো হয়ে পড়ে রয়েছে। তো এখান থেকে কিছু গাঁদা গাছ নিচ্ছি, আর বাজার থেকে আনবো না, কারণ আমাদের বাগানে এত এত গাঁদা গাছ হয়ে রয়েছে, তো এগুলোই সব নিচ্ছি। আর বর্ষার সময় অনেক গাছ নষ্ট হয়ে গেছে, এখানটাতে আরও অনেক ভরা ভরা গাছ ছিল, তো সব জলের জন্য নষ্ট হয়ে গেছে, আর কিছু রয়েছে। তো যাই হোক, আমি কিছু নিয়ে নিয়েছি গাছের ডালগুলো সব। এবার বসানোর পালা, তো এগুলো সব বসাতে যাচ্ছি। আর মাটিটা যেহেতু আগে থেকে খোসানোই ছিল, তো তাই বেশি সময় লাগবে না আমাদেরকে বসিয়ে দিতে। তারপরে জল নেব আমি বালতিতে ভরে, তো জল নিয়ে চলে এসেছি। দেখো এখানে আগেই কিছুটা জল দিয়েছি, আবারও জল দিচ্ছি, কারণ মাটিটা অনেকটাই শক্ত শক্ত রয়েছে। তারপর গাছগুলোকে বসিয়ে দিচ্ছি, গাঁদার একদম সরাসরি ডাল বসিয়ে দিলাম, আর সাথে এগুলো ডালগুলো বসিয়ে দিচ্ছি। এগুলো বসিয়ে নেওয়ার পরে না প্রতিদিন জল দিতে হবে, প্রতিদিন না জল দিলে তবে গাছগুলো ধরবে না। তো প্রতিদিন জল দেওয়ার ফলে আমার এই গাছগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো আমার গাছ লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। কয়েকদিন পরে আমার এই গাছগুলোতে দেখো কতটা সুন্দর ফুল ধরেছে। আর এই গাছগুলো ধরে গেছে। আরও ছোটো ছোটো আমি যে দানাগুলো দিয়ে দিয়েছিলাম এই মাটিগুলোর পাশে অনেক ছোটো ছোটো চারা গাছও বেরিয়ে গেছে। তো তারপর দেখো এগুলোতে জল দিচ্ছি, এগুলোতে প্রতিদিনই জল দিতে হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।